হ্যাঁ এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, সবাইকে ঈদ মোবারক। যদিও বা ঈদের বেশ কয়েকদিন কেটে গেছে, আমরা ঈদের দ্বিতীয় দিন তান্ডব মুভিটা দেখতে গিয়েছিলাম।
বাটা মাছ যদি মুখে দিত
তো তান্ডব মুভিটা দেখতে গিয়ে আমাদের ফিলিংস বা অনুভূতি একটু হলেও শেয়ার করা উচিত, কারণ দেখলাম না এই বিষয় নিয়ে খুব বেশি কোনো মানুষ তেমন একটা কথা বলতেছে।
বাটা মাছটা নেই,
হ্যাঁ, তো তান্ডব মুভিটা আমাদের কেমন লাগছে?
মানে খেতে
তান্ডব মুভিটা এক কথায় যদি বলা যায়, প্রথমেই বলি মুভিটা মানে যে আপনি যদি আশা করেন যে একদম ইউনিক কোনো স্টোরি, ইউনিক কোনো মুভির কাহিনী, তো এমন কোনো কিছু তান্ডব মুভিতে পাবেন না।
মাথাটা একটু তাই ফেলে সেই দিন মানুষ মরে গেছে।
জাস্ট মনে করেন যে পাবেন কি, পাবেন বেশ কিছু মুভির অ্যাডাপ্ট, বেশ কিছু মুভির সিন অ্যাডাপ্ট, এমন বেশ কিছু পাবেন। সো সেই দিক দিয়ে বলা যায় যে তান্ডব মুভি রায়হান রাফির কাছ থেকে আমরা আর একটু বেশি কিছু আশা করছিলাম যে মুভিটা আরও ভালো হওয়া উচিত ছিল। যেমন মুভিটা দেখতে গিয়ে আমার কোন কোন মুভির ফিল এসছে দেখি। প্রথম মুভির ফিল এসছে সেটা হচ্ছে 2002 বা 4-এর ভি ফর ভেন্ডেটটা নামের একটা মুভি। এটা ওয়ার্নার ব্রসের ডিসির একটা মুভি। ভি ফর ভেন্ডেটটাই ওই সেমভাবে ওই একটা নিউজ চ্যানেল অ্যাটাক করে, ওই মুভির একটা ফিল পেয়েছি। তারপরে ফিল পেয়েছি ডার্ক নাইট, জোকারের যে মুভিটা, মানে ব্যাটম্যানের, ওই মুভির ফিল পেয়েছি। তারপরে ফিল পাইছি দেখা যাচ্ছে যে ডার্ক নাইট রাইজেসেরও হালকা পাতলা ফিল পাইছি। আর সব থেকে বেশি ফিল পাইছি জওয়ানের। জওয়ানে ওই যে যেইভাবে ট্রেনে অ্যাটাক করে, যেইভাবে একজন লেডি পুলিশ কথা টথা বলে, ঠিক আছে, ওই ফিলটা পাইছি। তো মুভির কাহিনী ওয়াইজ আরও ইউনিক করার চেয়ে মানে ইউনিক হয়তো বা ভাবছিলাম আমরা ইউনিক কিছু পাবো, অ্যাকশনের দিকেও ইউনিক কিছু পাবো, তেমন একটা পাই নাই। তো নেক্সট মুভিতে আশা করি যে ভালো কিছু পাবো। আর মুভিতে কি কি আছে, মুভিতে কি কি নেই সেইটা আগে বলা যায়।
ওই হচ্ছে রিজন, এই অরুণ এমপি
মুভিতে ভালো নায়িকা নেই, ভালো গল্প তেমন একটা নাই, তারপর ভালো ভিলেন নাই, তারপর মুভিতে ভালো গান নাই।
ওর তো পাওয়ার, ওর লোকসভা কোটি কোটি ইউনিয়ন যা আছে তা বাদেও মানে আরেকটা ইউনিয়নের লোকজন ওই ছেলের সাথে যোগাযোগ করে।
মুভিতে আছে শুধু একটা ভালো নায়ক, এক shakib khan ই মুভিটা পুরাটা টেনে নিয়ে গেছে।
ছেলে কতগুলো পাওয়ার
মানে he is a versatile actor, so this is proved.
অরুণ এত পাওয়ার ওকে দিতেছে।
So তার বিগত দিনের মুভিগুলো থেকে একটা থেকে আরেকটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিং এবং ডিফারেন্ট ডিফারেন্ট লুক, সব কিছু ওয়াইজ আমাদের এই জিনিসটা বেশ হচ্ছে ভালো লাগছে।
হ্যাঁ, অরুণ ওকে প্রচুর ভালোবাসে। অত্র এলাকা যদি তুই গাং নেই, কোথায় কুষ্টিয়া কুষ্টিয়া এসব নাই
এই জন্য বললাম যে ভালো নায়ক, ভালো নায়ক, নায়কের দিকে কোনো কম্প্রোমাইজ নেই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মুভির যে জিনিসটা, মুভির ওই যে বললাম 10+ মানে মুভির একটা ভাইব পাবেন।
শুধু
যারা কন্টিনিউ মুভি দেখেন, বিভিন্ন ধরনের মুভি দেখেন, বিভিন্ন কান্ট্রির মুভি দেখেন, তারা 100% বিভিন্ন ধরনের মুভির ফ্লেভার পাবেন।
সব সব জগৎ আছে, ভালো জগৎ আছে, নিজে হাতে হুম হ্যাঁ, ওই ধরনের লোক
তো এইটা আমরা আশা করব। এইটা আমি খুব কম মানুষকে বলতে শুনলাম যে এই যে এমন হয়তোবা আপনারা গঠনগত আলোচনা করবেন যেন নেক্সট মুভিতে আপনারা আরও বেশি বেশি পান।
ভয় করে নিজে কি করে পুষে যায় ওর মানে মেয়ে হাটে হাট সমস্যা অপারেশন করেছে, পায়ে এখানে কি দিন
নয়তো নেক্সট মুভিতেও কি করবে যে এই যে এইগুলো আপনারা যদি দেখে দেখে একদম ফাটাই ফেলেন, তাহলে পরের মুভিতে এইগুলাই পাবেন, নতুন কিছু আর পাবেন না। তখন একটা টাইমে দেখবেন যে আপনারাও ধীরে ধীরে বলা শুরু করবেন। তো খুব কম মানুষকে দেখলাম যে এইভাবে মানে ডিটেলসে বলতে।
জোরে যে কথা কবে আবার বলে বছর বছর আবার বলে
তো আমি খুবই শর্টে রিভিউটা দিলাম। আশা করি যে আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন যে রায়হান রাফি খুবই ভালো পরিচালক।
না গরিব বেশি থাকে
আমরা পরাণ মুভিতে দেখেছি, পরাণ মুভির যে বাংলাদেশের রিয়েল স্টোরি সেটার উপর বেস করেও তেনার যা মানে দক্ষতা, সেটা অসাধারণ তার movie making. So movie making নিয়ে তার কোনো সমস্যা নাই। এখন সে হয়তো বা বর্তমান জামানায় যেগুলো চলছে, যেগুলো ভায়োলেন্স বা যেইভাবে চলছে, সে মানে দর্শক যা দেখতে চায় তাই আর কি প্রেজেন্ট করার চেষ্টা করছে। এখন প্রেজেন্ট করা যায়, একটু দেখা যাচ্ছে যে ভিন্ন, যদি মুভির শুটিংয়ের টাইম আরও যদি বাড়ানো যাইতো, 6 মাস যদি শুটিং করা হতো, আমার মনে হয় যে আরও বেশি বেটার হতো। এই এক মাসে শ্যুট করে তাড়াহুড়া করে এডিট করে তারপরে মুভি আর কি ইয়ে করা। তো এরপরের মুভিতে আমরা আশা করব যে আরও ভালো কিছু পাবো।
হ্যাঁ, একটু গরম।
তো রাসেল ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে মুভির অ্যাকচুয়ালি কেমন লাগছে?
হুম। না, মুভি মোটামুটি ভালো, শুধু কাহিনীগুলো একটু কপি করা আছে আগেকার মুভি।
মুভি ওই একবার একবার দেখার মতো, আমি শিওর আপনারা একবারের বাইরে দুইবার দেখতে যাইবেন, দেখবেন যে মুভি বোরিং লাগবেই। কারণ মুভির মানে একদম মনে রাখার মতো, যে একদম আমার পুরা মনে গেঁথে থাকবে এমন একটা সিনও পাইনি। বরবাদে যদিও বা দুই একটা ফাইট সিন থেকে শুরু করে দুই একটা পাইছিলাম, ওই জন্য মুভিটা দুইবার হলেও দেখছি। এই মুভিটা মনে হয় না দুইবার দেখবো। তো যাই হোক, এর মুভি ভালো হলে আমরা দুইবার কেন, আমরা তিনবারও দেখতে রাজি। তো আশা করি পরের মুভি ভালো হবে। এই পর্যন্তই।
ও কখনো কি মনে পড়ে যে আমাকে, ভেবেছ কি হারিয়েছি সুখে? কত রাত আমি একা এ বুকে নিয়ে ব্যথা, তুমি বুঝবে কি আমায় একবার তাকিয়ে? ভালোবাসি তোমায়, কাছে চাই বারবার, তুমি ছাড়া যে হয় আমি বড় অসহায়।